যে মাহে রমজান মাসে বেশি বাইর হব না। এই রমজান মাসের পবিত্রতা রক্ষার্থে আমরা নফসকে দমন করব, যাতে বেশি বেশি করে বাজার ঘাটে যাব না, আমরা নিয়ন্ত্রণে রাখবো, এবাদত বন্দেগীর মধ্যে কাটাইবো। মারহাবা বলেন না? পারবেন না? যেটুক পারেন আপনারা সাধ্য অনুযায়ী আপনারা বাজার ঘাট যেটুক পারবেন কেনাকাটা করে রাখবেন, যে আমার যাতে বেশি বেশি করে বাজারে না যাওয়া লাগে, বাজারে যেন না যাওয়া লাগে। এরপরে আমরা এই সিয়াম সাধনা, আমরা ওই মাসটায় আমরা কি করব, এই পবিত্র মাস আমরা সদকাতুল ফিতরা, এই ফিতরা আদায় করব। এরপরে ফিতরা অবশ্যই অবশ্যই আদায় করবেন। উত্তম মাস হলো মে রমজান মাস। আর এবং জাকাত আমরা নেশাব পরিমাণ মালের যারা মালিক হয়েছে অবশ্যই আমরা জাকাত পরিশোধ করব। মারহাবা বলেন না? সেটা কেমনে? সাড়ে সাত তোলা স্বর্ণ, বাহান্ন তোলা রূপা, এই পরিমাণ। এখন এইটা হিসাব করে দেখলে আমার মন বলে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষই জাকাত দিতে পারে যদি হিসাব করে। হয়তো পল্লীতে কিছু মানুষ অভাবীগ্রস্ত আছে, কিন্তু আমাদের দেশের মানুষ যদি সঠিকভাবে জাকাতটা পরিধান করত, আমার মন বলতো বাংলাদেশের মানুষ সবাই ধনী হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের জাকাত হয়তো আপনার আমার হয়েছে দশ লাখ, দিতেছে দুই লাখ, হইতেছে এক কোটি টাকা, দিতেছে দুই কেন লুঙ্গি আর একটা গামছা দিয়া মানুষকে দেখাইতেছি সেলফি তুইলা, আর ওই ধাক্কা ধাক্কি করে মারা, এর একটা শাড়ি দিতেছি, একটা লুঙ্গি দিতেছি, দেওয়ার বিনিময় মানুষকে দেখাইতেছি। এরপরে আমার দেখা যায় যে আমার নব্বই ভাগের এক ভাগ জাকাত আমি দিই নাই। এটা আসলে লোক দেখানো জাকাত নয়, জাকাত আমাদের দিতে হবে। এই মাসে বেশি বেশি, সামনের মাসে নফল নামাজ পড়বেন, বেশি বেশি নফল এবাদত বন্দি করবেন। এ মুসলমান, প্রতিটা মানুষের তো প্রতিদিন আমরা এই যে বারো রাকাত কি পড়ি, সুন্নাত পড়ি, গুরুত্বপূর্ণ যে সুরাত আমাদের সুন্নাত বারো রাকাত, এটা আদায় করবেন। ওই মাসেও তো বারো রাকাত নামাজ পড়বেন। এই বারো রাকাত নামাজ যে ব্যক্তি আপনার প্রতিদিন ফরজের আগে আদায় করবে, রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বলেন না? আর একটু জোরে বলেন। এরপরে নফল নামাজগুলো আদায় করবেন। নফল নামাজগুলো একটা ফরজের সমতুল্য হবে, ফরজের সমতুল্য। জামাতে নামাজ পড়লে সাতাশ গুণ সব বেশি হতো, আর রমজান মাসে সত্তর গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? এক একা নামাজ পড়ার চাইতে আমি একটু যেহেতু আর হয়তো আর রমজানের আগে এখানে মাহফিল হবে না, এই জন্য আমি দুই চারটে কথা বলতে কষ্ট হচ্ছে আপনাদের, তো এই জন্যে বোঝাই দিয়ে যায়, যেহেতু আজকের মাহফিল আমাদের মাহফিল আশায় হলো কিছু নেওয়ার জন্য, এখান থেকে আমরা গুনাহ মাফের জন্য চেষ্টা করব যে আল্লাহ আমাদের জন্য মাফ করে দেন। যে জন্য আমরা যেটা বলতেছিলাম যে এক একা নামাজ পড়ার চাইতে জামাতে নামাজ পড়া সাতাশ গুণ সব বেশি, আর এই সাতাশ গুণ কাল্লা সাতাশকে সত্তর গুণ বাড়াই দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না?
দান সৎকা বেশি বেশি করবেন, দান সৎকা রমজান মাসে দান সৎকা বেশি করবেন, তারাবির নামাজটা আদায় করবেন। অনেকেই রোজা রাখে তারাবি পড়ে না, আবার অনেকে আছে তারাবি পড়ে রোজা রাখে না, অনেকে আছে নামাজ তারাবি পড়ে কিন্তু রোজা রাখে না, আবার অনেকে আছে রোজা রাখে তারাবি পড়ে না। এগুলো নামাজগুলো আদায় করবেন, দান সৎকা করবেন, পর্দার বিধানগুলো। রমজান মাসে শয়তানকে আবদ্ধ শিকল দিয়ে আবদ্ধ করে রাখে, কিন্তু মানব শয়তান, জিন শয়তান, নফস শয়তান, খবিস শয়তান, এই শয়তানগুলো আসওয়াসা শয়তানে মানুষকে জ্বালিয়ে পুড়ে শেষ করে দেয়। জোরে বলেন ঠিক কিনা? আমার বাবারা, এই রমজান মাস সিয়াম সাধনার মাস, পবিত্র মাস, এই মাসের পবিত্রতা রক্ষা করবেন, পর্দার বিধানগুলো মেনে চলবেন। আর এই ঘুমটা দেওয়া যে হোটেলগুলো আছে, আল্লাহর হস্তে মাফ করবেন। যারা এই ব্যবসা করেন, হোটেলের ব্যবসা করেন, আল্লাহর হস্তে উপরে লিখে রাখবেন যে মুসলমানের জন্যে এই মাহে রমজান মাস আমার দোকানে খাবার নিষিদ্ধ, মুসলমানদের জন্য। এক কথায় লিখে রাখবেন, কোনো মুসলিমের জন্যে এই হোটেলে খাবার নিষিদ্ধ। কিন্তু আমাদের দেখা যায় আমার দেশে ঘুমটা দেওয়া হোটেল পাওয়া যায়, এই পরিমাণ, এত পরিমাণ হিন্দুদের চাইতে মুসলমান বেশি হোটেলে বসে খানা খায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। এই মাহে রমজান মাস রহমত, মাগফিরাত, নাজাত। রহমত, মাগফিরাত, নাজাত, কি তিনটা ভাগ করছে? কয়টা ভাগ? জোরে বলেন কয়টা ভাগ? তিনটা ভাগ। এরপরে এতেকাফে থাকবেন শেষের দশ দিন, যদি পারেন সবাই থাকলে এতেকাফ। এই ফরজে কিফায়া জানাজার নামাজ যেমন, যদি মহল্লার কেউ যায়, যদি একটা মহল্লা একজন মারা যায়, যদি ওই মহল্লার কতিপয় দুই চারজন গেলে নামাজ সবার জন্য আদায় হয়ে যাবে, গুনাহগার হবে না। এতেকাফ ঠিক একই রকম, যদি মহল্লায় যদি কোনো মসজিদে নামাজ হয় জামাতে, ওই মসজিদে নামাজ যদি এতেকাফে কেউ না বসে, ওই মসজিদে নামাজ সবার নামাজ হবে নামাজ হবে না। এই জন্য এতেকাফে বসতে হবে। অনেক মসজিদে দেখা যায় তারাবি পরে নামাজ এতেকাফে থাকে না, এটা হবে না। এতেকাফ শব্দের অর্থ আবদ্ধ, এখানে থাকবেন। এতেকাফে বসা পর যদি কোনো ব্যক্তি মারা যায়, এতেকাফে বসা পর যদি মহল্লার কেউ মারা যায়, এই জানাজার নামাজে গেলেও এতেকাফ ছুটে যাবে। আমাদের দেশে এতেকাফে বসে রান্না বাড়া করে, এতেকাফে বৈশা কি করে আপনার অনেকেই মরিচ পেঁয়াজ খোটাখুটি করে মসজিদে বয়া বয়া, ও আর কাজ পায় না, মসজিদে বয়া বয়া দেখছি আমি অনেক মসজিদে এতেকাফে বয়া বয়া কেউ রসুন ছোলে, কেউ পেঁয়াজ খোটে, কেউ আপনার ওই মরিচের বোটা ফেলে, গল্প করে, আর এতেকাফে থাকে। হবে না, এতেকাফ ছুটে যাবে। এতেকাফে বসা অবস্থায় যদি জানাজার নামাজেও ব্যক্তি যায়, ওই ব্যক্তি মহল্লার হয়তো জানাজার নামাজ পড়তে গেছে, ওই না এতেকাফ ছুটে যাবে। তাহলে এত কঠোর এতেকাফে থাকা অবস্থায় আপনি আবদ্ধ থাকবেন, জিকির আজগার বেশি বেশি করবেন করবেন বসে বসে আল্লাহর জিকির করবেন, যেটুকু পারেন সেটুকু করবেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহুম্মা জিন্নি মিনান নার, আল্লাহ জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাও। তাওবা পড়বেন, ইস্তেগফার বেশি বেশি পড়বেন, রমজান মাসে বেশি বেশি করে ইস্তেগফার পড়বেন, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন। আর দোয়া করেন আল্লাহ আমাদেরকে রমজান মাস যেন আমাদের আপনজন যারা শুয়ে আছে সবাইকে যেন মাফ করে দেয়, আল্লাহ যেন কবরবাসীদেরও মাফ করে দেয়, আমাদেরও মাফ করে দেয়। সকল বলুন আমিন। বিবি ডাক দে কয়, স্বামী এত সময় অপেক্ষা করে আছি আপনার অপেক্ষায় গো স্বামী। আমার মা বোনেরা যারা আলোচনা শুনতেছেন, অনেক দিক আলোচনা ঘুরাইতে হবে, কারণ একদিকে গেলে হবে না। আমার অনেক যুবক বাবারা আছেন, অনেক বাবারা আছেন, অনেক মারা আছেন, আলোচনা চারিদিকে ঘুরাইতে হবে যাতে একটু করে বুঝতে পারলেও যেন বুঝতে পারে। এরে আব্দুল্লাহ আনসারীর বিবি ডাক দে বলে, স্বামী আপনার এত দেরি হলো, আমার নবীজি কি ওয়াজ করছে আমারে বলেন। কারণ নবীর সাহাবীদের বিবির অপেক্ষায় থাকতো, রাসূলুল্লাহ কি ওয়াজ করেছে নবীর ওয়াজগুলো শুনবে। আর আমাদের বিবিরা কোন অপেক্ষায় থাকে? বাজারে গেছে মিষ্টি আনবে, বাজারে গেছে আমাদের জন্য মজা আনবে। মুসলমান শুনে নাও, সব অপেক্ষা বন্ধ করো, মাহফিল আছে। জিগা বাবাড়ি গেল, আমার স্বামী গো রুহুল আমিন সিদ্দিকী সাহেব কি ওয়াজ করছে, সাখাওয়াত হোসেন সাহেব কি ওয়াজ করছে, যদি আমলের ওয়াজ থাকে আমাকে একটু বলে দাও, আমি একটু আমল করব। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। রাসূলের সাহাবী আব্দুল্লাহ আনসারী ডাক দে কয়, স্বামী, আব্দুল্লাহ আনসারী বিবি ডাক দে কয়, স্বামী রে, আমার নবী কি ওয়াজ করছে একটু বলেন। আব্দুল্লাহ আনসারী বিবি বলা পর আনসারী বলে, বিবি রে, আমার নবী ওয়াজ করছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে ওক্ত মতো সময় মতো আদায় করতে পারবে, আল্লাহ নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই, বলো শুধুই সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর, আর ওই মদিনার পথের ধুলি, বলো ওই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই দূর থেকে সালাম জানাই, বল দূর থেকে সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়ে সে অন্তর, মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়ে সে অন্তর। এই মহেশখালী থানার সালাম খানি, মহেশখালী থানার সালাম খানি পৌঁছাই দিও মদিনায়, বল পৌঁছাই দিও মদিনায় মদিনা। বাবা মহব্বতে কান্দেন, আল্লাহ যেন দিদার নসিব করে। মদিনা যাইতে পারলাম না মদিনা, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা। মদিনার পুবল হাওয়া পশ্চিমে কই রাসে ধাওয়া, এই গরিব দুঃখীর সালাম খানি, গরিব দুঃখীর পৌঁছাই দিও মদিনায়, বল পৌঁছাই দিও মদিনায়, মদিনা যাইতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই মদিনা না মদিনা। এর নবীর কত ভালোবাসত বিক্রম। একটা কথা বলতে যায়, ও যুবক দিলের কান্ডা লাগা শোনো গো, ও যুবক, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নূর ছেলে। ওয়াজ কিন্তু নামাজের ভিতরে রাখছি, মনে রাখবেন, বলবেন না। ওয়াজ কই দিকে কই যায় একটু খেয়াল রাখবেন। আব্দুল্লাহ আনসারী মনে আসেনি রে বাবা? জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলে, বিবি, ও বিবি শোনো গো, আজকে নবী ওয়াজ করছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, মনে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারবে, আল্লাহ নবী ওয়াদা করেছে রাসূলুল্লাহ তার হাত ধরে জান্নাতে নিবে। সুবহানাল্লাহ বলেন না। আব্দুল্লাহর আনসারী বিবি ডাক দে কয়, স্বামী, স্বামী রে, আপনার কাছে খাবার চাই না, বাড়ি চাই না, সম্পদ চাই না, কোনো দামি গহনা চাই না, আপনি একটু সময় করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারি, আমিও যেন আপনার সঙ্গে রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে পারি। স্বামীর একটা মাত্র দাবি, আপনি আমার এই সুযোগটুক করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি। জোরে বলেন মারহাবা। প্রতিদিন আনসারি নামাজে যায়, পাঁচ ওয়াক্ত নামাজে আনসারি প্রতিদিন যায়।
সালাম ফিরায় রাসূলুল্লাহ দেখে রে, ডান দিক থেকে বাম দিকে সালাম ফেরানোর পর আনসারী মসজিদ থেকে বাইর হয়ে যায়, এক দড়ি বাড়ি চলে আসে। রাসূলুল্লাহ সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, আমি কদিন লক্ষ্য করি আনসারী নামাজে আসে সময় মতো, একদম কাটায় কাটায় যখন আমি দাঁড়ায় যাব তখন নামাজে আসে, আবার সালাম শেষ করার পর আনসারী মসজিদ থেকে বাইর হয়ে দৌড়ায় বাড়ির দিকে যায়। খবর নাও আমার আনসারী কি হয়েছে, আমার ক্ষমার আনসারী কেন এটা করে, কেন আজ কয়দিন আমি আলোচনায় বসেন আমার আনসারী। নবীজি বলা পর সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিশ্চিত আনসারী দুনিয়ার কোনো প্রেমে পড়ছে, দুনিয়ার কোনো ঝামেলার মধ্যে আছে, এই জন্যে আপনার আনসারী নামাজ শেষ করে চলে যায়। আমার নবী বলে, আনসারী আমার সাহাবীরা রে, আমি নবী নিজেই যাব, খবর নিব আমার আনসারী কেন নামাজ শেষ করে দৌড়ায়া মসজিদ থেকে বাইর হয়ে যায়, আমি নবী নিজেই খবর নিব। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ বললেন, আমি নিজেই খবর নিব। এবার রাসূলুল্লাহ চলে গেলেন আনসারীর বাড়িতে। সালাম দা, সালামু আলাইকুম আলাল বাইত। একবার নয়, দুবার নয়, তিনবার নবী সালাম দিলেন। একবার উত্তর আসলেন না, একবার উত্তর পাইলেন না। নবীজি মনের ভিতরে একটু কষ্ট পাইলেন, কষ্ট পাইয়া মনের ভিতরে কষ্ট পাইয়া চলে আসলেন। পিছন থেকে আনসারী সালামের উত্তর দেওয়া, আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন। তিন তিনবার সালামের উত্তর দিলেন। আমার নবী বলেন, আনসারী, তুমি তিন তিনবার সালামের জবাব দিলা, তার মানে আর বুঝতে বাকি নাই তুমি তিনবারই সালাম শুনেছিলে, কিন্তু তিনবারের একবার উত্তর দাও নাই। আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলে আপনার সালাম আমি শুনেছিলাম, কিন্তু উত্তর দিতে পারি নাই। কেন দিই নাই এটার আমি উত্তর এখন দিতে পারবো না। যদি দয়া করে আপনি আমার বাড়িতে যাইতেন তাহলে বলতে পারতাম আমি কেন সালামের জবাব দিই নাই। আল্লাহ নবী রওনা হয়ে গেলেন, বলে আনসারী চলো। বাড়িতে গেলেন, বাড়িতে যায় আনসারী যখন দরজাটা খুলে দিলেন, খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ দেখতে পাইল গো, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন দেখতে পাইলেন ঘরের ভিতরে বিশাল একটা গর্ত খোঁড়া। নবীজি বলেন, আনসারী রে, ঘরের ভিতরে এত বড় গর্ত কেন খোঁড়া? আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমাকে সালাম দিয়েছিলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আমি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বয়াছিলাম। নবী বলে, আনসারী রে, তুমি কি শোনাইতে চাও? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের স্বামী স্ত্রী মিলে মাত্র একখানা কাপড়। নবী গো, যখন আজান পড়ে যায় মসজিদে, তখন ওই আমার বিবি উলঙ্গ এক গর্তের মধ্যে বয়া থাকে, আমি কাপড়টা পরিধান করে নামাজে চলে যাই। আবার যখন নামাজ শেষ করে বাড়িতে দৌড়ে আসি, আমি গর্তের মধ্যে ঢুকে যাই, আমি কাপড়খানা খুলে দিয়া নবী গো, আমি ওই কাপড়খানা খুলে দিই, আমার বিবি পরিধান করে উজু করে নামাজে দাঁড়ায় যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমার সালাম দিয়েছিলেন, যখন আমার ঘরে আপনি আগমন করেছিলেন, আল্লাহর কসম করে বলি নবী গো, তখন আমি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বসেছিলাম, এই কারণে আপনার সালামের জবাব দিতে পারি নাই। আল্লাহ নবী বলে, আনসারী তুমি কি শোনাইলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সেদিন নামাজের ওয়াজ করতেছিলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে সময় মতো ওক্ত মতো আদায় করে নিতে পারবেন, আপনি তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। এই কথাটা যখন আমি বাড়ি এসে আমার বিবিরে শোনাই, আমার বিবি আমার হাতে ধরে বলেছিল, স্বামীরে, জীবনে কোনো দামি কাপড় চাই না, খাবার চাই না, কোনো সোনা দানা চাই না, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে রাহমাতুল লিল আলামিন এবং আপনার সঙ্গে জান্নাতে যেতে পারি।